2025 সালে যারা HSC পরীক্ষা দেবে তাদের 16 অক্টোবর হচ্ছে রেজাল্ট প্রকাশ হবে। তোমরা কিভাবে হচ্ছে সহজে রেজাল্ট দেখতে পারো? তো রেজাল্ট দেখার তিনটা ওয়েবসাইট রয়েছে এবং তিনটা ওয়েবসাইট ছাড়াও তোমরা হচ্ছে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখতে পারো। তো শিক্ষার্থীরা, তোমরা শুধুমাত্র হয়তো বা একটা ওয়েবসাইট সম্পর্কে অবগত আছো, বাকি দুটো ওয়েবসাইটকেও তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো। কারণ তোমাদের যখন রেজাল্ট প্রকাশ করা হয় তখন কিন্তু ওয়েবসাইট অনেক ডাউন থাকে। তো তোমরা যদি একটা ওয়েবসাইটের রেজাল্ট না দেখতে পারো, বাকি দুটোতে যদি দেখো সেক্ষেত্রে খুব শীঘ্রই হচ্ছে তোমাদের রেজাল্টটা তোমরা দেখতে পারবে। যার কারণে হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটি কন্টিনিউ করো। যারা এই চ্যানেলে নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে আমাদের প্রথমে গুগল এসে সার্চ দিতে হবে হচ্ছে HSC বা SSC result, যেটাই সার্চ দাও তোমাদের হচ্ছে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট রয়েছে, যেটা হচ্ছে আমাদের educationboard.gov.bd, যেটা হচ্ছে টেলিটকের মাধ্যমে হচ্ছে তোমরা রেজাল্ট দেখতে পারো। এবং আরেকটা রয়েছে হচ্ছে eboardresult.com। তো এই দুটো ওয়েবসাইটের লিঙ্ক সহ আমি আরও একটা ওয়েবসাইটের লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে গেলে দেখতে পারবে। তো এই যে একটা ওয়েবসাইট, আর একটা ওয়েবসাইট হচ্ছে এটা। তো আরও আরেকটা নতুন ওয়েবসাইটের সঙ্গে পরিচয় করাবো, সেটা হচ্ছে এই যে alleducationboardresult.com দেখতে পাচ্ছ। এখানে আমি কিন্তু অলরেডি একটা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখছি। তো এটা আমি সবার শেষে দেখাবো ওয়েবসাইটটা। তো প্রথমে আমাদের এই যে ওয়েবসাইটটা, এখান থেকে কিভাবে রেজাল্ট দেখবে। তো তোমাদের যেহেতু HSC পরীক্ষা, তো এখানে HSC exam বা আলিম এক্সাম সিলেক্ট করবে। তো আমাদের কাছে যেহেতু এখন বর্তমানে SSC 2025-এর একটা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, আমরা সেটাতে দেখাবো। তোমরা কিভাবে HSC select করে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা রেজাল্টে দেখতে পারো। তো আমরা এখানে SSC দাখিল সিলেক্ট করলাম এবং ইয়ার হচ্ছে 25, তোমরাও 25 দিবে। বোর্ড হচ্ছে তোমাদের যে বোর্ড, সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করবে। তো এটা হচ্ছে যশোর বোর্ডের একটা রোল রেজিস্ট্রেশন নম্বর, তো আমরা যশোর সিলেক্ট করলাম এবং রোল নম্বর দিব এখানে। এরপর হচ্ছে এখানে বলছে যে রেজিস্ট্রেশন নম্বরটা দিতে, তো আমরা এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নম্বরটাও দিয়ে দেবো। আমি এখানে কপি করে পেস্ট করে দিচ্ছি, তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নম্বরটা দিবে। এখানে দেখো আবার বলি, একটা হচ্ছে আমাদের এক্সামিনেশন সিলেক্ট করবে HSC, তোমরা যেহেতু HSC result দেখবে। ইয়ার সিলেক্ট করবে 2025, বোর্ড সিলেক্ট করবে হচ্ছে তোমাদের যে বোর্ডে পরীক্ষা দিয়েছো সেই বোর্ড। রোল নম্বর হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল নম্বর রয়েছে, রেজিস্ট্রেশন নম্বর অ্যাডমিট কার্ডে যে রেজিস্ট্রেশন নম্বর রয়েছে। এবং পরবর্তী এইখানে যে ঘরটা রয়েছে এই ঘরে তোমরা কি দিবে, এই ঘরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ 9 যোগ হচ্ছে 9 যোগ 8 একটা অঙ্ক দিয়েছে। তো 58 আমাদের কত হয়? 58 হচ্ছে 17। তো এই 17টা এখানে বসাতে হবে, তোমাদের যেটা থাকবে সেটা এখানে বসাবে। দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করলে এখানে রেজাল্টটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ গ্রেড সহ হচ্ছে রেজাল্টটা চলে আসছে। তো এবার হচ্ছে আমাদের আরো একটা ওয়েবসাইট থেকে রেজাল্ট দেখাবো, সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় যে ওয়েবসাইট, এই যে এখানেও একইভাবে প্রথমে বলছে যে নেম অফ বোর্ড, বোর্ডের নাম, নেম অফ এক্সামিনেশন। তো এখানে নেম অফ বোর্ডের জায়গায় হচ্ছে তোমরা তোমাদের বোর্ডের নামটা এখানে দিবে। তো আমি বোর্ডের নামটা দিচ্ছি। তারপর নেম অফ এক্সামিনেশন, এখানে হচ্ছে এইচএসসি দেবে তোমরা। আমরা যেহেতু এসএসসিটা দেখছি এসএসসিটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে ইয়ারের জায়গায় 25 এবং type of result, type of result হচ্ছে তোমরা যেহেতু নিজেরটা দেখতে চাচ্ছ সেহেতু হচ্ছে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবে। এখান থেকে এই যে 2 নম্বরটা রয়েছে ইন্ডিভিজুয়াল, এটা সিলেক্ট করবে। তারপর এখানে হচ্ছে দুটো অপশান আসবে, একটা হচ্ছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর। তো এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবে। আমি এখানে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা এবং রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপরে রয়েছে এখানে আরো একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে একটা ক্যাপচা দেওয়া রয়েছে। এই ক্যাপচারটা হচ্ছে পূরণ করতে হবে। এখানে দেখো যে 6632, এটা যদি বোঝা না যায় তাহলে এখানে ক্লিক টু লোড, এখানে ক্লিক করলে অন্য একটা চলে আসবে। তো আমরা এখান থেকে 6632 এটা লিখে দেবো এবং এখানে হচ্ছে পরবর্তীতে ভিউ যে রেজাল্ট, ভিউ রেজাল্ট, ভিউ রেজাল্টের উপর ক্লিক করতে হবে। ভিউ রেজাল্টের উপর ক্লিক করলে রেজাল্ট চলে আসবে। এখানে দেখো এই যে আর রেজাল্টটা কিন্তু চলে আসছে। তো আমরা দুটো ওয়েবসাইট থেকে তোমাদেরকে দেখালাম কিভাবে হচ্ছে তোমরা রেজাল্ট দেখতে পারো। তো আরও একটা ওয়েবসাইট থেকে দেখাবো এবং সর্বশেষ SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবে সেটাও দেখাবো। তো এখানে আরও একটা ওয়েবসাইট হচ্ছে এই যে এই ওয়েবসাইটটা। তো এখানে প্রথমে একই নিয়ম, এখানে এসএসসি দাখিল সিলেক্ট করব, ইয়ার সিলেক্ট করব, বোর্ড সিলেক্ট করব, তারপর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিয়ে চেক রেজাল্টে ক্লিক করলে রেজাল্ট চলে আসবে। এ দেখো এখানে রেজাল্টটা চলে আসছে। যেহেতু বিজ্ঞাপন আসে প্রচুর, তো এখানে দেখো এই যে 3.11 এবং একটু নিচের দিকে আসলে এখানে গ্রেডগুলো দেখা যাবে। তো এই ছিল হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট কিভাবে দেখবে। এবার হচ্ছে SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্ট দেখবে। SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য তোমরা হচ্ছে তোমাদের SMS অপশানে চলে যাবে। SMS অপশানে গিয়ে হচ্ছে তোমরা HSC result যেহেতু দেখবে, SMS এ যাওয়ার পর হচ্ছে জেনারেল যে বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলোর ক্ষেত্রে হচ্ছে HSC লিখবে। লেখার পর হচ্ছে ফার্স্ট 3 লেটার অফ বোর্ড নেম, অর্থাৎ যদি তোমাদের বোর্ডের নাম ঢাকা হয় তাহলে DH DHA এই তিনটা লিখবে। যদি যশোর হয় সেক্ষেত্রে JES বা JAS লিখবে। এছাড়াও যদি তোমাদের দিনাজপুর হয় তাহলে DIN, অর্থাৎ প্রথম তিন অক্ষর লিখতে হবে বোর্ডের। তারপর হচ্ছে রোল নাম্বারটা দেবে, তারপর হচ্ছে ইয়ার 2025 টাইপ করে পাঠিয়ে দিতে হবে কোন নম্বরে, 16222 এই নাম্বারে পাঠালে হচ্ছে তোমাদের রেজাল্টটা চলে আসবে। এরপর যদি তোমাদের মাদ্রাসা বোর্ড হয় সেক্ষেত্রে হচ্ছে first three letter of board name MAD লিখবে মাদ্রাসার, আর রোল নাম্বার ইয়ার, তারপর টাইপ করতে হবে 164 নম্বর। এই হচ্ছে তোমাদের SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার নিয়ম। তাহলে তোমরা কিভাবে তোমাদের রেজাল্ট দেখতে পারো, আমি তিনটা ওয়েবসাইট এবং SMS এর মাধ্যম সবগুলো মাধ্যমে লিখিয়ে দিয়েছি। এরপর যদি তোমাদের সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের কমেন্ট করে জানাতে পারো, আমরা তোমাদের রেজাল্ট চেক করে দেবো অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে।